2টা 2:30টার দিকে ফারুক মোটরস থেকে ইনশাল্লাহ লাইভে চলে আসলাম। তো আজকে লাইভের মধ্যে অনেক বাইকই নাই, আবার অনেক বাইকই আবার নতুন ঢুকছে। তো কোন কোন বাইক নতুন আসছে আমাদের শোরুমে, কোন কোন বাইক বিক্রি হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে লাইভের মধ্যে আপনারা দেখবেন। তো যেরকম আমাদের নতুন একটা বাইক ঢুকছে সুজুকি জিক্সার SF, blue colour, 22-এর model, একদম যদি বলেন শোরুম কন্ডিশন একটি বাইক, এরকমই কন্ডিশন।
একদম নতুন,
চলা আছে 20,000 কিলোমিটার বাইকটা, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন দেখলে বুঝবেন যে কন্ডিশনটা কিরকম আছে। আর এই বাইকটার প্রাইস রাখতেছিল মাত্র 2,75,000 টাকা,
মাত্র 2,75,000 টাকা,
মাত্র 2,75,000 টাকায় সুজুকি জিক্সার SF FIBS 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা,
75,000 টাকা। আচ্ছা, নিবেন আর চালাইবেন। আর বাইকটা যা আছে জেনুইন রান করা আছে 20,000 কিলোমিটার,
নিবেন আর চালাইবেন। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো একটা আছে জিক্সার আছে 2022-এর মডেল, ব্ল্যাক কালার FIBS, 2 বছরের নাম্বার করা আছে এই বাইকটা। আর এই বাইকটার প্রাইস রাখতেছি মাত্র 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকা।
মাত্র 2,45,000, 45,000 টাকা। তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে এখানে কিন্তু আপনার যে বাইকগুলা ছিল, অনেক বাইকই কিন্তু খালি হয়ে গেছে, এখন গাড়িগুলা ফাঁকা ফাঁকা করে রাখা আছে, এই বাইক কম থাকার কারণে গাড়িগুলা ফাঁকা ফাঁকা করে রাখছি আমরা, যে আপনারা দেখতে পারেন, এর লেগে মনে করেন যে রাখা গাড়িগুলা।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আছে সুজুকি ব্যান্ডি, GSX bandy, 2022-এর model, Uttara বিআরটির নাম্বার, 2 বছর রেজিস্ট্রেশন করা।
GSX bandit,
আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 2,65,000 টাকা, 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকা।
হ্যাঁ, কত? মাত্র 2,65,000 টাকা, 65,000 টাকা। তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে Yamaha MT-15 Indian version, dual channel ABS, 2020-এর model, 2 বছরের নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র 2,80,000 টাকা,
মাত্র 2,80,000 টাকা ব্ল্যাক কালার MT version 1,
মাত্র 2,80,000 টাকা, ব্ল্যাক কালার MT-15 version 1।
version 1। আর তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে আপনার ইন্ডিয়ান ভার্সন MT-15 version 1 আরো একটা, এটা হলো আপনার 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা। আর এই বাইকের প্রাইস হলো মাত্র 2,80,000 টাকা।
মাত্র 2,80,000 টাকা MT-15।
মানে আপনার যেই কালার পছন্দ, যেটা পছন্দ এটা নেবেন 2,80,000, এটা নেবেন 2,80,000, সেম।
আচ্ছা, ব্ল্যাক কালার আর ব্লু কালার নাই, যার যেটা পছন্দ।
আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে
আচ্ছা, সবুজ মোল্লা ভাই কমেন্ট করছে সিএফ মোটো কবে আসবে, গরিবের গরিবের শোরুমে জানতে চাচ্ছি।
ইনশাআল্লাহ ভাই। যদি আসে তো আমরা লাইভের মধ্যে, ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই ইনশাল্লাহ।
তো তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে Yamaha MT-15 Indonesian version, version 2, 2022-এর model, 23-এর registration, 2 বছরের নাম্বার করার প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা,
আচ্ছা, মাত্র 3,10,000 টাকা MT-15।
মাত্র 3,10,000 টাকা MT-15 Indonesian version, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, মোহাম্মদ মুন্না হোসেন ভাই কমেন্ট করছে, ভাই 1 লক্ষ টাকার ভিতরে ভালো বাইক দেখান, ইনশাল্লাহ দেখতে পাবেন।
অবশ্যই ভাই 1 লক্ষ টাকার মধ্যে আপনাকে ভালো বাইক দেখাবো আমরা। এটা হলো আমাদের ছোট শোরুমে, ওইখান থেকে যদি আমরা রাত্রে লাইভ করি অবশ্যই ভাই দেখাবো।
আচ্ছা, তো অনেক কলেজের বাইরে কিন্তু আমাদের সাথে এই মধ্যে জয়েন রয়েছেন মেহেদি ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, মেহেদি ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে। ভাই কমেন্ট করছেন যে নাইস, অসংখ্য ধন্যবাদ কলেজের ভাইকে আমাদের লাইভে কমেন্ট করার জন্য। অনেকে প্রবাসী ভাইরা কিন্তু আমাদের লাইভে দেখতেছেন, প্রবাসী ভাইরা কমেন্ট করে জানাবেন। নেক্সট আমাদের সাথে কি বাইকগুলো আছে? GSXR,
নেক্সটে আমাদের সাথে আছে সুজুকি GSXR।
GSXR
Suzuki GSXR 2022-এর model, 24-এর registration, 2 বছর নাম্বার করা। আর প্রাইস হলো মাত্র কত?
কত?
2,80,000 টাকা।
মাত্র 2,80,000 টাকা সুজুকি GSXR,
2,80,000 টাকা সুজুকি GSXR 24-এর।
22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে সুজুকি GSXR আরো একটা নন ABS, 2021-এর মডেল, 53 সিরিয়াল, 2 বছরের নাম্বার করা। আর প্রাইস হলো মাত্র কত?
কত?
2,50,000 টাকা।
2,50,000 টাকা GSXR।
2,50,000 টাকা GSXR।
আচ্ছা,
তার পাশাপাশি আছে আমাদের কাছে Honda CBR 2021-এর মডেল, 55 সিরিয়াল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা। প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা।
মাত্র 2,50,000 টাকা Honda CBR dual channel ABS।
2,50,000 টাকা।
অবশ্যই আমাদের নেট প্রবলেমের কারণে কিন্তু ভয়েসটা নাও শোনা যেতে পারে, কলেজের বাইরে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা।
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে R15 version 2, R15 version 2 2017 model, 2 বছরের নাম্বার করা, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ কন্ডিশন একটি বাইক।
version 2, আচ্ছা,
আর প্রাইস হলো মাত্র 1,75,000 টাকা।
মাত্র 1,75,000 টাকা R15 version 2।
মাত্র 1,75,000 টাকা।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে আরো একটা R15 version 2, এটা আপনাদের 16 মডেল, মডিফাই করা আছে বাইকটা। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 1,70,000 টাকা।
1,70,000 টাকা স্বপ্ন পূরণ,
1,75,000, 1,70,000, যার যেটা পছন্দ দিতে পারেন ফারুক মোটরস থেকে।
যা যেটা পছন্দ। আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে Honda CBR 2022-এর মডেল, 60 সিরিয়াল, ডুয়াল চ্যানেল ABS, 2 বছর রেজিস্ট্রেশন করা। আর প্রাইস হলো মাত্র কত?
কত?
প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
মাত্র 3,10,000 টাকা হুন্ডা র্যাপসল।
মাত্র 3 লক্ষ টাকা হুন্ডা র্যাপসল,
আচ্ছা, স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ, 10,000 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
10,000 টাকা ডিসকাউন্ট। তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে R15 version 3 Indonesian version, আর নেভের লুক দেওয়া বাইকটা।
আচ্ছা,
আর বাইকটার মডেল ইয়ার হলো 2020-এর মডেল, 2 বছর রেজিস্ট্রেশন করা। আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা।
মাত্র 3,50,000 টাকা।
মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা, এক কলিজা ভাই কমেন্ট করছেন আবির রায়ান ভাই যে কত কিলো সেটা বললেন। অবশ্যই ভাই ইনশাআল্লাহ চেষ্টা করব,
অবশ্যই ভাই, যে বাইকটার আপনার কিলোমিটার দেখতে চান আমাকে বলবেন যে ভাই এই বাইকটা আমার কিলোমিটার দেখতে চাইতেছি। প্রত্যেকটা বাইকের কিলোমিটার ইনশাআল্লাহ লাইভের মধ্যে বলে দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই ইনশাআল্লাহ।
তো তার পাশাপাশি কিন্তু আছে আমাদের এই সাইডে আছে আপনার KTM RC দেখান। আর KTM RC version 4 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা।
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র 2,65,000 টাকা, মাত্র 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
মাত্র 2,65,000 টাকা কেটিএম আরসি V4, 2,60,000, মাত্র 2,60,000 টাকা কেটিএম আরসি V4।
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে R15 version 3 Indian version. দেখেন গাড়িটা টুকটাক মডিফাই করা আছে কিন্তু, আপনার আরসিবি লাগানো আছে, পরে কুইক টোটাল লাগানো আছে, ফগ লাইট লাগানো আছে, বিভিন্ন লাইট লাগানো আছে গাড়িটাতে।
আবার আরসিবি সেটআপও করা আছে, আবার সিএনডি ডিস্কও লাগানো আছে বাইকটা।
আর এই বাইকটার প্রাইস রাখতেছি মানে অবাক করা একেবারে, মাত্র 3,10,000 টাকা,
আচ্ছা কত? 3,10,000 টাকায়, মাত্র 3,05,000 টাকা R15 version 3।
3,05,000 টাকা দাও, 3,05,000 টাকা 21-এর মডেল R15 version 3, মাত্র 3,05,000 টাকা।
আচ্ছা, এসএন বিশাল নীরব ভাই কমেন্ট করছেন যে আমার কথা বলেন। এই যে ভাই বলে দিলাম ভাই, লাইভে বলে দিলাম আপনার কথা। কলিজা ভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কি বাইক লাগবে অবশ্যই জানাতে পারেন।
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে R15 version 3 Indian version 2021-এর model, 40 serial, Uttara BRT number. আর প্রাইস হলো মাত্র কত?
কত?
3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা ইন্ডিয়ান ভার্সন 3।
মাত্র 3,50,000 টাকা R15 version 3। আচ্ছা,
তার পাশাপাশি আছে আমাদের কাছে ইন্দোনেশিয়ান ইয়েলো কালার বাম্বেল বি 2021-এর মডেল, 53 সিরিয়ালের গাড়ি। আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা,
মাত্র 3,80,000 টাকা।
মাত্র 3,80,000 টাকায়।
আচ্ছা, শিয়াব ভাই কমেন্ট করছে, সজীব ভাই কমেন্ট করছে যে সুজুকি জিক্সার SF FIBS black colour price কত?
সুজুকি জিক্সার আছে FIBS black colour, price হলো মাত্র 2,50,000 টাকা, 2,45,000 টাকা রাখা যাবে আসলে, ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
মাত্র 2,50,000। আচ্ছা, শোরুমে আসলে ইনশাল্লাহ অবশ্যই।
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান, দুই দুইটা একসাথে দেখান, আর দুই দুইটা Indonesian R15 version 3 black colour 2021-এর model, 22-এর model, 56 serial একটা, 58 সিরিয়াল, দুটোটাই মিরপুর বিআরটি নাম্বার।
হ্যাঁ, দুই দুইটা ইন্দোনেশিয়ান। আচ্ছা,
আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা করে,
3,80,000 করে দুই দুইটা বাইক
3,80,000 টাকা করে দুই দুইটা bike Indonesian black colour.
Indonesian. আচ্ছা, আর এস বাদন ভাই কমেন্ট করছে, ভাই আমার নামটা বলেন। এই যে ভাই বলে দিলাম আপনার নামটা, অসংখ্য ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। কি বাইক লাগবে অবশ্যই জানাবেন।
তো তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে R15 version 3 Indian version 2021-এর model, 55 serial, Mirpur BRT number.
আচ্ছা,
আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা R15 version 3।
3,50,000 টাকা R15 version 3 Black colour. তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে R15 version 4 Indonesian version black colour 2022-এর model, 2 বছরের নাম্বার করা। আর প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা, Indonesian black colour, colour গায়ে কালার।
মাত্র 4,70,000 টাকায় Indonesian V4, কালার গাড়ি কালার,
তার পাশাপাশি আছে কালার পাশে সাদা,
কালার পাশে সাদা,
2022-এর model WGB edition R1M Indonesian version dual channel ABS। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা WGB addition.
4,80,000 টাকায় WGB addition. তার পাশাপাশি BS6
তার পাশাপাশি আছে R1M BS6 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা। এই বাইকটার প্রাইস হলো মাত্র 4,40,000 টাকা।
4,40,000 টাকা R15M BS6
R1M পাইতাছেন মাত্র 4,40,000 টাকা।
40,000 টাকায়।
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে R1M BS7 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক।
আর প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা,
4,70,000 টাকায় R15M BS7 মাত্র 4,70,000 টাকা পাবেন এখন ফারুক মোটরসে।
মাত্র 4,70,000 টাকা। তার পাশাপাশি কিন্তু আছে আমাদের বাইরেও কিছু বাইক আছে, বাইকগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বাইরে বাইক আছে অবশ্যই ইনশাল্লাহ। কলেজের ভাই বোনদের যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কার কোন বাইকটা প্রয়োজন।
আর তার পাশাপাশি আছে কিন্তু আমাদের কাছে যে রয়্যাল এনফিল্ড বাইকটা রোদের মধ্যে আছে, একটু ভালো করে দেখান যে বাইকটার কন্ডিশন কিরকম, বা গাড়িতে কোনো স্কেচ, কোনো ঘষা, কোনো মাজা, কোনো ভাঙ্গা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু আছে কিনা।
এই যে রয়্যাল এনফিল্ড, সেই চিরচেনা বাইক রয়্যাল এনফিল্ড,
ভাইদেরকে একটু বাইকটা ভালো করে দেখান, বা এরা দেখুক ফারুক মোটরস কি বাইক বিক্রি করে বর্তমানে। তো এই বাইকটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 4,10,000 টাকা,
4,10,000 টাকা রয়্যাল এনফিল্ড।
4,10,000 টাকা রয়্যাল এনফিল্ড, মাত্র 800 কিলো চলা, ফার্স্ট মালিকের নামে, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে হলো স্কুটি, সুজুকি কোম্পানির একটি স্কুটি।
সুজুকি অ্যাক্সেস 125 সিসির বাইক,
হ্যাঁ, আর এটা হলো 2022-এর মডেল, 2 বছর নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র 1,65,000 টাকা,
একদম চিপ প্রাইসে।
মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা, 1,65,000 টাকা। কলেজের ভাই বাদার এমনি মারুফ ভাই কমেন্ট করেছেন যে R15M one test গাড়ি নাই নাকি ভাইয়া? ভাই ওয়ান টেস্ট গাড়ি আপাতত আমাদের শোরুমে নাই ভাইয়া।
ওয়ান টেস্ট গাড়ি আপাতত নাই, যদি আসে অবশ্যই আপনাদেরকে লাইভের মধ্যে আমরা দেখাবো।
অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের শোরুমে যে কি বাইক আসে কি বাইক না, এগুলো আপনারা কিন্তু সরাসরি আমাদের লাইভের মধ্যে দেখতে পারবেন। আর প্লাস আমরা কি বাইক আমাদের দৈনিক কালেকশন আসে, কি বাইক সোল্ড আউট হয়ে যায়, এগুলো আমরা রিলস আকারে ভিডিও ছাড়ি, পর আপনারা স্টোরি ছাড়ি, আপনারা এগুলো যদি ফলো করেন, ফলো করলে আপনারা দেখতে পারবেন। তো যারা ফারুক মোটরস পেজ নতুন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেলের মধ্যে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের লোকেশন হলো ঢাকা মাটিকাটা ক্যান্টনমেন্ট চেকপোস্ট ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস। আসলে কিন্তু সাথে একসাথে দুইটা শোরুম, এই আমাদের এই ফার্স্ট শোরুম, এক বিল্ডিং পরে কিন্তু আরেকটা শোরুম। যাদের বাজেট কম, যাদের বাজেট বেশি, যেরকম বাজেট ভাই, সব বাজেটের বাইক ইনশাল্লাহ ফারুক মোটরস এভেলেবেল রাখছে। তো আপনার স্বপ্নের বাইক কিন্তু ইনশাল্লাহ চলে আসুন ফারুক মোটরসে। তো আজকের মতো এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।